নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন, আলু আর মাশরুমের ঝাল। এই রেসিপিটি বানানোর জন্য আমি এক বাটি mashroom নিয়েছি। মাশরুমগুলোকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের বেগুন, যেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আলু, যেটা এইভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, এইভাবে কেটে নিয়েছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি একটা বড় পাত্র নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার জল। জলটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব এক টেবিল চামচ নুন। নুনটা জলের সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপরে কেটে রাখা মাশরুমগুলো এইভাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে। mashroom ছাড়ানোর পদ্ধতি আগেই আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। মাশরুমগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলো একটা পাত্রে ছেঁকে রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি মাশরুমগুলো এইভাবে দিয়ে দিলাম। দেখুন, আমি সব মাশরুমগুলো এইভাবে দিয়ে দিলাম। আর খুব হালকা করে একটু ভেজে নেব, বেশি শক্ত করে ভাজলে মাশরুমটা খেতে মোটেই ভালো লাগবে না। দেখুন, এইভাবে আমি একটু মাশরুমটাকে ভেজে নিচ্ছি। মাশরুমের অনেক রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই শেয়ার করা আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, মাশরুমগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলো একটা পাত্রে তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো এভাবে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এভাবে আমি পেঁয়াজগুলো একটু হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো এভাবে দিয়ে দিলাম। আর হালকা করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমি এবার আলুটা খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা আমাদের একেবারে ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব বেগুন। বেগুনগুলো দিয়ে আমি ওই আলুর সাথে খুব সুন্দর করে একটু হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
বেগুন যদি প্রথমেই দিয়ে দিতেন তাহলে বেগুনগুলো সবই গলে যেত, ওই জন্য বেগুনটা আমি একদম লাস্টে দিয়েছি। এবার খুব হালকা করে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ, বেগুন, আলু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি মাশরুমটা এই পর্যায়ে দিয়ে দিলাম আর ওই বেগুনের সাথে একটু খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। কোনো রকমের মশলা ছাড়াই শুধুমাত্র পেঁয়াজ দিয়ে বেগুন, আলু আর মাশরুমের ঝাল সত্যিই দুর্দান্ত লাগে খেতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যারা ঝাল বেশি পছন্দ করেন তারা এখানে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ গরম জল। আমি সবসময় রান্নাতে আপনাদের গরম জল ব্যবহার করতে বলি, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। দেখুন জলটা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে এটা হতে দেবো এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য একদম লো ফ্লেমে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা অনেকটাই কমে গেছে আর আলু, বেগুন সব কিছু খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা নুন আর ঝালের টেস্টটাও একবার করে নিতে পারেন। দেখুন আমাদের বেগুন আলু মাশরুমের ঝাল একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খুবই অল্প সময়ে আর খুবই অল্প তেলে এই রান্নাটা খুবই ইজিলি হয়ে যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না এই সিম্পল রান্নাটা আপনাদের আজ কেমন লাগলো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।